সারা দেশ জুড়ে চলমান তীব্র তাপদাহের মধ্যে নোয়াখালী ১ আসনের সংসদ সদস্য এইচ.এম. ইব্রাহিম এমপির দিক নির্দেশনায় সোনাইমুড়ি উপজেলা স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে তীব্র গরমে তৃষ্ণার্ত পথচারী ও শ্রমজীবী মানুষের মাঝে বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন, তরমুজ ও হাত পাখা বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন নোয়াখালী প্রতিনিধি বেল্লাল হোসাইন নাইমের পাঠানো প্রতিবেদনে। মঙ্গলবার দুপুরে সোনাইমুড়ি উপজেলা শহরের প্রধান প্রধান সড়কে কয়েক শত শ্রমজীবী, পথচারী, রিকশা চালক, সিএনজি চালক সহ শতাধিক শ্রমজীবীদের কিছুটা স্বস্তি দিতে বিনামূল্যে বিশুদ্ধ খাবার পানি, স্যালাইন, তরমুজ ও হাত পাখা সামগ্রী বিতরণ করে উপজেলা স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ। সোনাইমুড়ি উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক নূর উদ্দিন শামীমের নেতৃত্বে খাদ্য সামগ্রী বিতরণের সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক দিলদার হোসেন নোবেল, সাবেক কেন্দ্রীয় ছাত্রলীগ ও জেলা স্বেচ্ছাসেবক লীগ নেতা আব্দুর রহিম শামীম সহ পৌর ও বিভিন্ন ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ। উপজেলার স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক নূর উদ্দিন শামীম বলেন, চলমান তাপদাহ থেকে সহসাই মিলছে না মুক্তি, তাপমাত্রা বৃদ্ধি অব্যাহত রয়েছে। তাই আমরা সোনাইমুড়ি উপজেলা স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে পথচারী, রিকশা চালক, সিএনজি চালক সহ শ্রমজীবী মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছি। উপজেলার স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে বলা হয়, এই তীব্রতা থেকে রক্ষা পাওয়ার জন্য বেশি বেশি করে গাছ লাগানো এবং সমাজের বিত্তবানদের সাধারণ মানুষের পাশে থাকার আহ্বান জানান।